আসসালামু আলাইকুম, welcome to suggestion BD. Honours তৃতীয় বর্ষের পরীক্ষা আর হাতে দুদিন সময় আছে। তো তৃতীয় বর্ষের বাংলা বিভাগের একটা ইম্পর্ট্যান্ট সাবজেক্ট হচ্ছে আধুনিক যুগের প্রথম পর্ব, বিষয় কোড 231001। আর এই ভিডিওতে এই অল্প সময়ে কিভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ গ বিভাগের সাথে ক বিভাগের 99% গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব এবং আনসারে কিছু পিডিএফ শিট দেবো সবাইকে ফ্রিতে। তাই ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ অনেক বেশি হেল্পফুল হবে ভিডিওটা। আর যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কমেন্টে জানান, সাথে হোয়াটসঅ্যাপ নম্বরটাও দিয়ে রাখুন। তো প্রথমে শুরু করি খ বিভাগ দিয়ে। খ বিভাগে এখানে ইয়ং বেঙ্গল কারা, তাদের আদর্শ কী ছিল, ইম্পর্টেন্ট বাংলা। আর এখানে আমি অল্প কিছু প্রশ্ন দিয়েছি, এর ভিতরে আপনার যাদের প্রিপারেশন একদমই খারাপ, প্রিপারেশন নাই বললেই চলে, একদিনে পড়ে শেষ করবে, তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলে দেব, তারা সেগুলো মার্ক করে পড়ে নেবেন। বাংলা গদ্যের বিকাশে উইলিয়াম কেরির অবদান মূল্যায়ন করো। বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান সংক্ষেপে লেখো, এটা ইম্পর্টেন্ট, অথবা এই ধরনের প্রশ্ন আসতে পারে। বাংলা নাট্য সাহিত্যে নাটগুরু বলা হয় কাকে? বাংলা নাটকে তার অবদান উল্লেখ করো, ইম্পর্টেন্ট। গীতিকবিতার সংজ্ঞার্থ ও বৈশিষ্ট্য লেখো, ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের আধুনিকতার বৈশিষ্ট্যগুলো কী কী, ইম্পর্টেন্ট। ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি কেন বলা হয়, ইম্পর্টেন্ট। বাংলা গদ্যের উন্মেষ পর্বে শ্রীরামপুর মিশনের ভূমিকা লেখো। স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে। বাংলা কথ্যগদ্যের বিকাশে প্রমোদ চৌধুরীর অবদান উল্লেখ করো, ইম্পর্টেন্ট। নকশা সাহিত্য বলতে কী বোঝো এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করা ইম্পর্টেন্ট। বিষাদ সিন্ধুকে বাঙালি মুসলমান সমাজের মহাকাব্য বলা হয় কেন, ইম্পর্টেন্ট। নকশা সাহিত্য বলতে কী বোঝো এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। বিষাদ সিন্ধুকে বাঙালি মুসলমান সমাজের মহাকাব্য বলা হয় কেন, ইম্পর্টেন্ট। বঙ্গীয় সাহিত্য পরিষদের সংক্ষিপ্ত পরিচয় দাও। ঊনবিংশ শতাব্দীতে মুক্তবুদ্ধির চর্চায় তত্ত্ববোধিনী পত্রিকার ভূমিকা উল্লেখ করো, ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের উদ্ভব ও বিকাশে সাময়িক পত্রের অবদান আলোচনা করা ইম্পর্টেন্ট। জমিদার দর্পণ নাটক অবলম্বনে তৎকালীন সমাজের বর্ণনা দাও, ইম্পর্টেন্ট। বাংলা চলিত গদ্যের বিকাশে প্রমোদ চৌধুরীর অবদান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, ইম্পর্টেন্ট। মেঘনাদবধ কোন ধরনের রচনা সংক্ষেপে আলোচনা করো, ইম্পর্টেন্ট। গীতিনাট্য বলতে কী বোঝো? প্রহসন রচনায় মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করো। প্রহসন বলতে কী বোঝো সংক্ষেপে লেখো, ইম্পর্টেন্ট। বাংলা রঙ্গ ও ব্যঙ্গ সাহিত্য ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা সমালোচনা সাহিত্যে শনিবারের চিঠির ভূমিকা লেখো।
পল্লী জীবনের রূপকার হিসেবে জসীমউদ্দীনের ভূমিকা সম্পর্কে আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। গ বিভাগ, বাংলা সাহিত্যের আধুনিক যুগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। বাংলা গদ্য ভাষার বিকাশে সংবাদপত্র ও সাময়িক পত্রের ভূমিকা আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। বাংলা প্রবন্ধ সাহিত্যে প্রমথ চৌধুরীর অবদান আলোচনা করো। বাংলা নাট্য সাহিত্যের বিকাশে মাইকেল মধুসূদন দত্তের অবদান দুইটা ইম্পর্ট্যান্ট। আধুনিক বাংলা কাব্যধারায় জীবনানন্দ দাশের অবদান মূল্যায়ন করো। ঈশ্বরগুপ্ত দুই যুগের প্রতিভূ ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। বাংলা সাহিত্যের মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। আধুনিক বাংলা গীতি কবিতায় বিহারীলাল এর অবদান আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। বাংলা সাহিত্যে মহাকাব্য ধারার পরিচয় দাও, ইম্পর্ট্যান্ট। বাংলা উপন্যাস সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান লেখো। বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। বাংলা ছোটগল্প ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুরই বাংলা ছোটগল্পের যথার্থ রূপকার উক্তিটির আলোকে বাংলার ছোট গল্পের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান নিরূপণ করো। বাংলা কবিতার বিষয় ও আঙ্গিক উভয় ক্ষেত্রেই তিরসত্তর কবিরা আধুনিকতাকে ধারণ করেন, উক্তিটি বিচার করো, ইম্পর্ট্যান্ট। 19 শতকে বাংলা সাময়িক পত্রপত্রিকার মাধ্যমেই বাংলা বাংলা প্রবন্ধ সাহিত্যের ভিত রচিত হয়েছিল, আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। বুদ্ধির মুক্তি আন্দোলনে কাজী আব্দুল অদুদের ভূমিকা আলোচনা করো বা বিচার করো। বাংলা ছোট গল্পের ধারায় মানিক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিরূপণ করো, ইম্পর্ট্যান্ট।